চলো গাইস, তাহলে এক মিনিট আমরা হোল্ড করি একটু। ভাই রেড লাগতেছেই না।
Battle Royale. Battle in style.
দেখি গাইস ম্যাচের মধ্যে যদি প্লেয়ারটা পরে টিম আপ করে আমাদের সাথে, তো আমরাও টিম আপ করবো নি। চলো পিকে নাইমা যাই গাইস। প্লেয়ারটা যদি পড়ে আর কি আমাদের সাথে, তাহলে ওর সাথে টিম আপ করবো, আর যদি না পড়ে তাহলে তো কিছু করার নাই গাইস। হুম না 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 ভাই এখান থেকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, এখান থেকে পালানোটাই বেস্ট হবে মনে হয়। ভাই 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 কত এনিমি রে ভাই রে ভাই, ওকে ভাই, পরের ম্যাচে পিন কোড দিবনি। আগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভ স্ট্রিমের মধ্যে লাইক করে দাও গাইজ। বুঝছি কি সোনামণি এখন পালাও কেন? লাভ নাই, একবার যখন টার্গেটে পড়ে গেছে দ্বিতীয়বার পালানো বা বাঁচার কোনো চান্সই নাই। এইখানে আশেপাশে এনিমি আছে, আমি সাউন্ড শুনেছিলাম। কি ড্যামেজটাই না দিল ভাই। এই স্কেচ গানটা ভাই আমার বিরক্তিকর হয়ে গেছে। ওই যে এটা কি এনিমি ক্যারেক্টার স্কিল না? আচ্ছা চলো, কই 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 এনিমি? আমি জানা মতো আমার জানা মতো এনিমি আশেপাশেই আছে। এটা কি এনিমি না গাড়ি? দেখলাম একটা এনিমি। চলো ওই কোনায় ঘুরে যাওয়া যাক। স্কার্টটা যদি ভাই গানটা অনেক ভয়ানক, লাভ নাই শোনা মানে। ওয়াও ওয়াও ডেঞ্জারাস ভাই, এত ড্যামেজ দিয়ে মারতে পারলাম না রে। বিশ এইচপি না তিরিশ এইচপি ছিল। আমার গানগুলো কি দিবে? দেয় নাই গানগুলো। যা ভাই, গানগুলো দিলে অন্তত হয়তো মারতে পারতাম। আচ্ছা দেখি গেছে, এখান থেকে একটা লুট বক্স আছে দেখতেছি আমি। কি পাইলাম ভাই। ওদিক দিয়ে আমাদের একটা কাকু আমাদের একটা কাকু দাঁড়ায় আছে, বাহ হেড মেরা দিছে। চলো গাইজ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইভ স্ট্রিম হতে লাইক করো, তারপর টিম কোড দিচ্ছি। সাবস্ক্রাইবার এইমটা পূরণ করো গাইজ, এইমটা পূরণ করো, তারপর অ্যাড দিচ্ছি, আমি টিম কোড দিচ্ছি। দাঁড়া, আমার গানের টিমগুলো ডাউনলোড দিয়ে নি। সাবস্ক্রাইব করেছো গাইজ? আচ্ছা নাও টিম কোড। গেম ডিলিট করছি তো ভাই, গেম ডিলিট করছি তো ভাই, এজন্য আর কি হচ্ছে। নাও তোমাদের টিম কোড হচ্ছে five four seven zero three double four, এটা হচ্ছে তোমাদের team code five four seven zero three double four, এটা হচ্ছে তোমাদের টিম কোড গাইজ। নাও হাসান ভাই আসছে, চলো নিবতে একটা ম্যাচ লাগাই দিই। দাঁড়া, আমাদের আগে কি রে ভাই, যেটা ডাউনলোড দিচ্ছে ওটা ডাউনলোড না হয়ে অন্যটা ডাউনলোড হচ্ছে। ড্রেস আপ কীরকম? নর্মাল। ডাউনলোড দিছি ইউএমপি, ডাউনলোড ড্রেস হচ্ছে, ডাউনলোড হচ্ছে ড্রেস। ওয়াও ব্রো, জোস। জি চলো গাইজ, এমপি ফোরটি আর ইউএমপিটা ডাউনলোড দিয়ে দিই। এমপি ফোরটি ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা সবগুলো গান স্ক্রিন ডাউনলোড দিয়ে স্টার্ট দিয়ে দিলাম গাইজ, চলো। আরে শিট ম্যান গাইজ, মানে ব্যাকপ্যাক এটা ই করতে পারি নাই, সরাতে ভুলে গেছি। আচ্ছা দেখি পরের ম্যাচে গাইজ ব্যাকপ্যাক এটা সরাই ফেলবো আমরা। চলো এখন তাকে এইটা নিয়ে আমরা নাইমা যাই পিকের মধ্যে, দেখি মারতে পারি কি না। চ্যানেলটা হবে একশো ষাট।
সেও তো দেখি পিকে আসতেছে আমার পিছন পিছন।
এতটা ভাই সে লুঙ্গি যেত এদিকে।
চলো এখানে নামি, দাঁড়াও।
আরো বসে। Heads up! Enemy dropping close.
আরে ভাই একটু গেছিলাম এদিকে। এটা একবার হয়ে যাক হয়ে যাক। আরে ভাই কি রে ভাই মরে গেল। চলো গাইজ আমরা এখানে এসা আরে ভাই খালি থমসনের এমো উঠছে। শিট ম্যান, এইমটা লাগে নাই ভাই, এইম লাগে নাই, এইমটা লক হয় নাই রে। কি রে ভাই গ্লোয়ালও বসে নাই। দূর ভাই কি বলবো আর।